আদাটা তো একটা মশলা গোত্রীয় ফসল। এটা আমাদের বাংলাদেশে একটা সময় আপনার হয়তো ইয়ে হতো, ওই মাটিতে চাষ করতো। কিন্তু আসলে মাটিতে চাষ করে দেখা গেছে যে আদাটা মাটিতে ভালো হয় না, কারণ এটা আদো ছায়া আদো রোদ লাগে। সেই হিসেবে ফসলের জমিতে আদা লাগালে আপনার ফলনটা ভালো হয় না। আবার এটা একটা লং টাইমের ফসল, প্রায় এক বছর লেগে যায়। তো সেক্ষেত্রে আদা চাষটা আমাদের দেশে প্রায় বিলুপ্তির পর্যায়ে ছিল। কিন্তু আমাদের দেশে কৃষিবিদরা এটাকে আপনার হলো বস্তায় মাটি প্রসেস করে চাষ করার এই ইয়েটা পদ্ধতিটা ওনারা গবেষণা করে দেখেছে, সফল হয়েছে। তো পরবর্তীতে এটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে প্রদর্শনী দেওয়া হয়, আদার প্রদর্শনী দেওয়া হয়। তো এটাও একটা সেই ধরনের প্রদর্শনী আর কি। এখানে একটা 400 বস্তার প্রদর্শনী আছে। তো এটা ইয়েটা হলো, সুবিধাটা হলো যে যে কোনো গাছের নিচে বা অলিতে গলিতে, ছাদের উপরে, হ্যাঁ, মানে পরিত্যক্ত জায়গা বলতে যা বোঝায় আর কি, যেটা কোনো কাজে লাগে না সেই জায়গাটা এটা চাষ করা যায়। আর যদি সঠিক সময়ে এবং সঠিকভাবে পরিচর্যা করা যায়, পার বস্তায় মিনিমাম 1 কেজি থেকে উপরে 2 কেজি পর্যন্ত আদা নেওয়া সম্ভব।
মাটির চাইতে কি এই বস্তায় ফলন ভালো হয়?
অবশ্যই ফলন ভালো হবে, কারণ ওই যে আগেই বলেছি আমি যে মাটিতে আপনার করলে মানে এটা দীর্ঘ সময় লাগে। পাশাপাশি আপনি যদি মানে প্রচুর রোদে করেন আর কি, তো সেক্ষেত্রে কিন্তু প্রচুর রোদে কিন্তু আদা হয় না। আবার যদি আপনি আদৌ ছায়া করতে যান, সেক্ষেত্রে কিন্তু ছায়া বলতে যেখানে ছায়া থাকবে সেখানে গাছ গাছ থাকবে, আর গাছের ছায়া করতে গেলে শিকড়ের টানে কিন্তু আপনার আদা হবে না। আর এটা যদি আপনি হলো বস্তায় করেন, তাহলে সেক্ষেত্রে গাছের নিচে দিলেও কিন্তু আপনার হবে, কারণ শিকড়ের টান থাকবে না। তো এই কারণে এই পদ্ধতিটা খুবই পারফেক্ট আর কি।
সরকারিভাবে কোনো সাপোর্ট পাওয়া যায় কিনা?
হ্যাঁ, এগুলো তো মানে বস্তায় আদা চাষটা তো আসলে সরকারই উদ্ভাবন করেছে বিজ্ঞানীরা। তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত এটা ওই সরকারের সাহায্য সহযোগিতায় প্রদর্শনীর নামে এটা মানে ইয়ে চলছে আর কি, সম্প্রসারণ চলছে।
পরিচর্যার বিষয়ে কিছু বলেন, কিভাবে?
এটা আসলে ওই জৈব সার দিয়ে মাটিটা মানে 50% জৈব সার দিলে মানে আদাটা বেশ ভালো লাভে আর কি, মাটিটা লুজ থাকে। তো এরপরে আপনার লাগাই দেওয়ার পর এরপরে এমন উল্লেখযোগ্য কোনো পরিচর্যা নেই, কারণ এটা বর্ষাকালের আবাদ তো পানি টানি দেওয়া লাগে না। আর এই শীত মৌসুমে এসে হারভেস্ট পর্যায়ে এসে হয়তো হালকা কিছু একটু পানি ইয়ে লাগে আর কি, তাছাড়া এর এক্সট্রা কোনো পরিচর্যা নাই।
সার কি রাসায়নিক সার না জৈব সার?
এটা মূলত জৈব সারই দিই, রাসায়নিক সারও কিছু ওর সাথে ই করা যায়, তো সেটা মাটি প্রসেসের সময় করলে ভালো হয় আর কি।
আচ্ছা।
মানে মাটিতে ওই বস্তায় মাটি দেওয়ার আগেই আপনার হলো জৈব সার, রাসায়নিক সার এগুলো দিয়ে মাটিটা প্রসেসিং করে বস্তা ভরলে আর কিছু করা লাগে না, একবারই শেষ।
তার মানে বস্তায় আদা চাষ এটা লাভজনক।
লাভজনক এবং মানে পরিত্যক্ত জায়গায়, যেই জায়গাটা কোনো কাজে লাগে না, সেই জায়গাটায় এটা হওয়া সম্ভব। আরও বড় বিষয়, আমাদের দেশে কিন্তু প্রায় 100% আদায় বাইরে থেকে আমদানি করে। তো যদি বাংলাদেশের প্রত্যেকটা পরিবারে, সে শহর হোক আর গ্রাম হোক, যদি শহরেও মনে করে যে 4টা বস্তা বা 2টা বস্তা আদা ছাদের উপর করে থবে, তাহলে তার বছরের আদার চাহিদা তার পূরণ হয়ে যাবে।